আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে সিপিআইএম মনোনীত প্রার্থী নীরব খাঁ এবং সুকৃতি ঘোষাল মনোনয়নপত্র জমা দিলেন।
বাঁচাতে, দুর্নীতিবাজ তৃণমূল এবং দাঙ্গাবাজ বিজেপিকে হটাতে কাস্তে হাতুড়ি তারাই ভোট দিন।
নমিনেশন দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস সিপিআইএম এর সমর্থিত জোট প্রার্থী সুকৃতি ঘোষাল এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী নীরব খান। বহু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের সাক্ষী হয়ে নমিনেশন দাখিল করলেন সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত দুই প্রার্থী। নমিনেশন দাখিল করে সাংবাদিকদের মুখোমুখি হন দুই প্রার্থী।
আমরা আমরা একশো শতাংশ, কারণ মানে তৃণমূল করে এতদিন সেই তৃণমূল তো এক মানুষের ভরসা অনেক বেড়েছে। পঞ্চায়েত ইলেকশনগুলো, যে বিভিন্ন উপনির্বাচনগুলো ফলে আমরা জিতছি।
আপনার বিরুদ্ধে শাসক সরকার বিজেপি কবি অসীম সরকার
আমাদের কাছে তেমন শক্ত নয়, আপাতত জিতেছি, কারণ ওরা দুজনেই কার্যত বহিরা কার্যত বহিরা তৃণমূলের তো তিনি এখানে না বলেই তোমাদের অনেকটা অ্যাডভান্টেজ।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সুকৃতি ঘোষাল বলেন, আমরা বিরোধী পক্ষ যারাই থাকুন না কেন, নির্বাচনী লড়াই কোনো প্রকার শক্ত নয়, কারণ দশ বছর কেন্দ্রের আর তেরো বছর রাজ্যের যে অভিজ্ঞতা মানুষ নিয়েছেন সেই মানুষই জবাব দেবে। আমাদের যে সমস্ত কর্মীরা আছেন তাদের কাজ হবে মানুষকে অভয় দান করে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, আর নির্বাচন কমিশনের কাজ হবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন যাতে হয় সেটা সুনিশ্চিত করা। রায় আমাদের পক্ষেই দেবেন সাধারণ মানুষ বলেও জানিয়েছেন সুকৃতি ঘোষাল। দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রায় সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রকাশ করেছেন। সেই পরিপ্রেক্ষিতেও সুর চড়ান সুকৃতি ঘোষাল। তিনি বলেন, আমি শিক্ষাবিদ হিসেবে এইটুকুই দেখেছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার।
যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। এবার হাইকোর্ট যাদের নিয়োগ বাতিল করেছে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তারপর সুপ্রিম কোর্ট সেটা হাইকোর্টের বিশেষ বেঞ্চে পাঠিয়েছে এবং তারা সমস্ত প্রমাণ সব কিছু দেখে যদি বাতিল করে থাকেন, আমি আপনাদের কাছ থেকে সে খবর পেলাম, তাহলে অযোগ্যদের যদি বাতিল করে থাকেন, যোগ্যদের স্বার্থে সেটা করেছে। ন্যায় বিচার সবসময় যোগ্য প্রার্থীদের পক্ষে থাকবে। আমরা চাই স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ।
ভোটের ক্ষেত্রে কি এর কোনো প্রভাব পড়বে বা আপনাদের প্রচারে কি এই বিষয়টা উঠে আসছে?
দেখুন, নিয়োগ দুর্নীতি নিয়ে আমরা প্রচারে সবসময় করেছি। এটা হাইকোর্টের যে রায়, সেই দুর্নীতির পক্ষে একটা যে দুর্নীতি হয়েছে তার প্রমাণ, এই রায়টা, সেটা নিশ্চয়ই আমরা আগেও অভিযোগ দিল, সেটা প্রমাণ হলো কোর্টের বিচারেতে। আমরা যে করি যে সরকার দায়িত্ব, আমাদের মান দায়িত্ব, যোগ্য প্রার্থীদের মাত্র কারুর নিয়োগ বাতিল করা, অযোগ্যদের করার প্রয়োজন মনে করেছে কোর্ট, বিচারতে বাতিল করেছে। এবার যেটা যারা যোগ্য হাজার হাজার প্রার্থী যেটা রাস্তায় বসে আছে, যোগ্যতার ভিত্তিতে সেই দাবিটা আমরা রাখছি।
নীরববাবুর কাছে প্রশ্ন, আপনি।
পূর্ব বর্ধমান থেকে জয়দীপ ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা। আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।